আসসালামু আলাইকুম কলিজার ভাইরা, কেমন আছো তোমরা? তো আশা করি সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক আছো। আর এ রমজানে নিশ্চয়ই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছো আর রোজা রাখতেছো। আর যারা অসুস্থ কিংবা কোনো কারণে রোজা বা নামাজ পড়তে পারতেছো না, তাদের প্রতি আমার অনুরোধ রইল যে ভাই তোমরা সম্পূর্ণ সুস্থ থাকলে অবশ্যই নামাজটা পড়বা আর রোজাটা রাখার চেষ্টা করবা। আর যারা অসুস্থ আছো ভাই, তোমাদের তো কিছু বলার নাই, তোমরা সম্পূর্ণ সুস্থ হও এটাই আশা করি। আমি দোয়া করি এই রমজান মাসে তোমাদের জন্য, আর তোমরা আমার জন্য দোয়া করবা। তো র্যাঙ্ক খেলতেছিলাম আমি গাইস, কিন্তু হঠাৎ করে আমার মনে হইলো কি যে আমার ফ্রেন্ড একটা খেলতেছে রাকিবে, তো ও কি একটু দেখে আসে ও কি করে ভাই। ওরে যখন স্পেক্টার করতে গেছি ভাই, কি একটা অবস্থা হয়, কি হ্যাকার না কি জানি গ্লিচ ইউজ করে খেলতেছে, ও পড়ছে ম্যাচে। তো ও আছে ভাই সম্পূর্ণ ম্যাপের নিচে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে অনেক মজা পাবে আশা করি। তো একটুখানি মিস করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখবা। আর এখানে ভাই টুইস্ট আছে ভাই, ও আছে ম্যাপের নিচে, ও সম্পূর্ণ ম্যাচটা কি বুয়া করতে পারে কিনা তোমরা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবা ভাই। পুরাই একটা ইপিক ম্যাচ ছিল এটা। এটা সম্পূর্ণ ভিডিওটা দেখবা আশা করি, মিস করবা না একটুও। সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি ভাই, প্লেয়ারটার নাম দেখো কি ভাই, কাওয়া কাদের ভাই। এটা কোনো কথা ভাই? তুই নাম রাখ সুন্দর করে রাখ, ভালো মানুষের নাম দে। এখানে নাম দিছে কাওয়া কাদের ভাই, এটা কোনো কথা? আর দেখো ও স্কোপ করে এনিমি মারতেছে, কিন্তু এখান থেকে এনিমি মারা যাইবো না, শুধু ওয়াল ভাঙ্গা যাইবো। এখান থেকে ও কি করে বিরক্ত করতেছে এনিমি গুলারে মারার জন্য চেষ্টা করতেছে। এই যে এনিমিরে টেনশনে ফেলাই দিছে ভাই, কই দিকে আমার এনিমি বুঝতে পারতেছে না। এই যে এখান থেকে ও লঞ্চার মারলে গাড়িতে লেগে গেছে, দেখছো তেতাল্লিশ ড্যামেজও খাইছে। কিন্তু ভাই এখান থেকে এনিমি মারতে পারে না, কারণ কি জানি নিচ থেকে এনিমি মারা যায় না মেবি। কিন্তু ওয়াল ভাঙা যায়, গাড়ি ফুটানো যায়, এভরিথিং করা যাইতাছে, দৌড়ানো যাইতাছে, ম্যাপ কভার করা যাইতাছে, কিন্তু এনিমি মারা যাইতাছে না। ওর তো ভাই শর্ট গান কোনো কাজেই লাগতেছে না, কারণ ও আছে মাটির নিচে। আর এখানে দেখো কি করছে ভাই, ও পুরা মেডিকেটের সারি বসায় দিছে এখানে, দেখছো সুপার মেডিকেট আছে, নর্মাল মেডিকেট আছে, মানে ওর বুয়া কোনো মিস হওয়ার কথাই না ভাই। সবকিছু ও নিচে করে রাখছে, মানে একের পর এক সিরিয়াল করে মেডিকেট গুলা রাখছে, দেখছো দেখতে কত সুন্দর লাগতেছে মেডিকেটটা। আর নিচ থেকে ভাই ম্যাপটা আমার কাছে অনেক ভালো লাগতেছে। তোমার কাছে কি এরকম লাগতেছে, তোমাদের কাছে কি এরকম লাগতেছে আমি জানি না, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। কিন্তু ভাই আমার কাছে অনেক সুন্দর লাগতেছে নিচ থেকে ম্যাপটা। আর ও কি করতেছে, শুধু এনিমির ওয়াল ভাঙতেছে, তারপর এনিমির লঞ্চার দিয়ে ড্যামেজ দিতেছে, গাড়ি ভাঙতেছে, এটাই করতেছে, কিন্তু এনিমিরে ড্যামেজ দেওয়া ড্যামেজ দিতে পারতেছে না। এখান থেকে দেখতেছো যে ও এনিমির ওয়ালটা ভাঙ্গা দিতেছে, এনিমি খুঁজে পাইতেছে না যে যে ভাই কই দিকে ওয়াল ভাঙ্গে আমার, মানে এনিমি পুরাই মেন্টাল একটা অবস্থা ভাই, এনিমি খুঁজে পাইতেছে না যে ভাই আমার কই থেকে ওয়াল ভাঙ্গে বা আমার কে আমার ওয়াল ভাঙতেছে। তো ও এখান থেকে ভাই এনিমিদের অনেক বিরক্ত করতেছে, আর এনিমি নামতেছে, একের পর এক এনিমি নামতেছে। তো এখনো মনে করো যে দশ জন এলিভ আছে, তো এখানে কি ও বুয়াটা করতে পারবো কিনা সম্পূর্ণ ম্যাচটা দেখলে তোমরা বুঝতে পারবা।
আমি তো ভাই স্পেক্টরে গিয়ে আমার প্রচুর লাভ হয়েছে, কারণ ভাই সচরাচর এসব ম্যাচ চোখে পড়ে না। কারণ ও কি গ্লিচ করে গেছে না হ্যাক করে গেছে কেউ যদি জানো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। আর এখানে ভাই আমি পুরা ম্যাচটা দেখছি, ওর পুরা ম্যাচটা ভিডিও করছি, কিন্তু শর্টে আট মিনিট বানায় দিছি আর কি, কারণ পুরা খেলা তো তোমরা দেখবা না, বিশ মিনিটের মতো খেলা। আর এখানে দেখছো ভাই মেডিকেটের সারি বসায় দিছে, শুধু সুপার মেডিকেট আর সুপার মেডিকেট, আর ওইদিকে আছে নর্মাল মেডিকেট। তো ভাই ও একটা মারাত্মক প্লেয়ার, ওর কিন্তু ভাই লেভেলও ভালো, আশি প্লেয়ারের উপরে লেভেল। এই যে দেখছো ও কিন্তু ভাই একে আর শর্টগান নিয়ে নিচে বসে আছে, আর মেডিকেটের সারি বসায় দিছে, একের পর এক মেডিকেট নিয়ে ও মেডিকেট করব, ও জোনও কভার দিতে পারতেছে কিভাবে জানি ভাই, কি একটা গ্লিচ নাকি হ্যাক আমি ভাই জানি না, কিন্তু ওর খেলাটা দেখে এখানে আমার অনেক ভালো লাগছে। কারণ নিচে ও অনেক সুন্দরভাবে জোন কভার করলো, তারপর মেডিকেট কই থেকে এতগুলা মেডিকেট পাইছে আমি জানিও না, কিন্তু ভাই ওর কাছে এতগুলা মেডিকেট কই থেকে আসলো আমি জানি না, কিন্তু ও অনেক সিরিয়াল বাই সিরিয়াল মেডিকেটে এখানে সারিবদ্ধ করছে, দেখতে পারতেছো তোমরা। আর এখানে আমাদেরকে মুভমেন্ট দেখাইতেছে, কারণ ওর খেলা দেখতেছি আমরা তিনজন, আর একজন মনে হয় মেবি ব্ল্যাক ব্যাক করে দিছে, কিন্তু আমরা ওর খেলা দেখতেছি। ওর খেলা ভাই আমার কাছে ভালো লাগতেছে, কিন্তু ও যদি ভাই হ্যাকার না হয় আর জেনুইন প্লেয়ার হয় তাহলে ভাই গ্লিচ ইউজ করছে, আর হ্যাকার হলে তো কোনো কথাই নাই। তোমাদের কি মনে হয় ভাই ওকে হ্যাকার নাকি গ্লিচ ইউজার? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। আর অবশেষে ভাই লাস্ট জন চলে আসছে, এখানে কি ও বুয়া করতে পারবো কিনা কি জানি, সম্পূর্ণ ভিডিওটা আশা করি তোমরা দেখবা ভাই। পুরা একটা ইপিক ম্যাচ ছিল এটা। এখানে দেখছো ও কিন্তু ওয়াল ভাঙ্গা দিতেছে, যেন অপোজিট সাইডের যে এনিমিটা আছে এই এনিমিটার সহজে মারতে পারে। ওর মাথার খেলা, ওর যে ব্রেন ভাই, উপস্থিত বুদ্ধি দেখলে অবাক। মানে নিচ থেকে ও ওয়াল ভাঙ্গা দিতেছে, এনিমি ভাই টের পাইতেছে না যে ভাই কই থেকে আমার ওয়াল ভাঙ্গে ভাই। মানে এনিমি পুরা একটা হতবত লেগে গেছে এনিমির, যে কি করব কি না ভাই, কি একটা অবস্থা নিচ থেকে ও সৃষ্টি করতেছে ভাই। পুরা ম্যাচটা দেখলে তোমরা ভাই পুরাই অবাক হয়ে যাবে ভাই, এটা কেমনে সম্ভব যে হ্যাঁ নিচে জোনের মানে ম্যাপের পুরা নিচে পইরা হ্যাঁ কিভাবে বুয়া করে, এটাও কি সম্ভব কিনা, এটা কি আজও সম্ভব কিনা যে ও কি বুয়া করতে পারবো কিনা ভাই। সম্পূর্ণ ভিডিওটা আশা করি দেখবা তোমরা। এখানে তিনটা এনিমি ফাইট করতেছে, এই যে দুইটা এনিমি দেখা যাইতেছে দৌড়াদৌড়ি করতেছে, আর একটা এনিমি আছে আর ওইটারও মাইরা দিছে। এখন সর্বমোট তিনটা এনিমি আছে, একটা হচ্ছে দুইটা উপরে আর হ্যাঁ নিচে। এই যে এখানে আবার ল্যান্ডমাইন দিতেছে। আমি ভাবছি কি ও নি ল্যান্ডমাইনটা এলিমিনেট হয়ে যায়, পরে দেখি না ভাই হ্যাঁ ল্যান্ডমাইন দিছে হালকা ড্যামেজ খায়া মেডিকেট করার জন্য। উপরে শুধু দুই দুইটা এনিমি আছে আর ও আছে, মোট হইলো তিনজন। তো ও কি বুইয়া করতে পারবো কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। আর ভাই সম্পূর্ণ ভিডিওটা আশা করি দেখো ভাই, পুরো একটা ইপিক ভিডিও ছিল এটা। এখানে ভাই ও আছে আর উপরে আছে দুইজন এনিমি, দুইজন এনিমি ভাই পুরা হয়রান হইয়া খুঁজতেছে, কিন্তু ওরে পাইতেছে না ভাই, পাইবো কেমনে? কারণ ও আছে ভাই মাটির তলে আর তোমরা আছো ভাই মাটির উপরে। সারা ম্যাপ খুঁজলে ওরে পাইবা? এই যে দেখছো কিভাবে দৌড়াদৌড়ি করতেছে, কিন্তু ভাই এনিমি আর পাইতেছে না। এই দুই এনিমি মনে হয় ভাই পুরা হয়রান হয়ে গেছে গা ওরে খুঁজতে খুঁজতে। এই যে কাওয়া কাদের, কাওয়া কাদের ভাই জোনের একবারে কি বলবো ভাই, জোনের মাঝখানে বসে আছে আর মেডিকেট গুলো এখানে ড্রপ করছে যেন ও মেডিকেট গুলো পেঁচাতে পারে সহজে। তো মেডিকেট গুলা ড্রপ করে এই জায়গায় ও শুয়ে আমাদেরকে মুভমেন্ট দেখাইতেছে আর বলতেছে যে ভাই হান্ড্রেড পার্সেন্ট বুইয়া করবো। হ্যাঁ, কিন্তু ভাই দেখা যাক ও কি বুইয়া করতে পারে না উপরে দুই এনিমি গুলা বুইয়া করে ফেলে। আমাদেরকে ও মেডিকেট দেখাইতেছে, দেখো ভাই কতগুলা মেডিকেট আছে আমার কাছে, আমি হান্ড্রেড পার্সেন্ট বুইয়া করবো। কিন্তু ভাই উপরে এনিমি গুলা জোন পাইতেছে, কিন্তু ও জোন পাইতেছে। কাওয়া কাদের, কাওয়া কাদের দেখছো পুরা উপরে আবার এই ক্যামেরা নিয়ে দেখতেছে যে জোনটা কই পড়তেছে বা ওরা কই আছে এনিমি গুলা। উপরে এনিমি গুলো তো ভাই হয়রান হয়ে ওরে খুঁজতেছে যে ভাই এনিমিটা কই, এটা তো খুঁজে পাইতেছি না। এমনি এনিমি গুলা পুরাই হয়রান হয়ে গেছে। আরে ভাই ও হয়রান হওয়ার কথাই ভাই, এনিমি খুঁজে পাইতেছে না ম্যাপের মধ্যে। ভাই তোমরা সারাদিন দৌড়াদৌড়ি করলো ম্যাপের মধ্যে এনিমি পাইবা না, কারণ ও আছে ভাই ম্যাপের নিচে। এই যে লাস্ট জন আসা পড়ছে, ও কি বুইয়া করতে পারবো কিনা। এই যে মেডিকেট পেছানি শুরু করতেছে, মানে ও ভাই ভালো, মানে মানে একটা গ্লিচ কইরা নাকি হ্যাক কইরা আমি জানি না, কিন্তু ওর খেলাটা আমার কাছে ভালো লাগছে। ও জোনের নিচে বইসা ভাই, মানে ম্যাপের নিচে বইসা জোন পায়া পরে মেডিকেট কইরা ভাই ভুইয়া কইরা ফেলছে ভাই, মাথা নষ্ট ভুইয়া করছে। এই যে দেখছো ওইগুলা ডাউন হয়ে গেছে গা, ও বুইয়া করে ফেলছে ভাই। এরকম খেলা উম এত সহজে চোখে পড়ে না, অনেকদিন পরে এরকম খেলা চোখে পড়ছে। তো কার কাছে ভিডিওটা ভালো লাগছে অবশ্যই জানিয়ে দিবা।